বন্ধুরা, আমাদের family worker-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আমরা একটি খেলা নিয়ে এসেছি আমাদের চ্যানেলে, আপনারা দেখতে থাকুন। আমরা তাদেরকে খেলাটি আগে বুঝিয়ে দিই। আচ্ছা, তোমাদের এই কপালের উপরে, ঠিক আছে, একটা বিস্কুট রাখা হবে। সেই বিস্কুটটা তোমাদের হাত দিয়ে, এই যে হাত না, এই হাত দিয়ে না ধরে খাতে হবে, ঠিক আছে? তোমরা শুধু এই জিভে বাইর করে তোমরা যেভাবে পারো খাতে পারবা, ঠিক আছে? কিন্তু ওই বিস্কুট যেন মাটিতে পড়ে না, আস্তে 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 দিয়ে তোমাকে এইভাবে খেতে হবে, ঠিক আছে? হাত যদি দিয়ে খাও, তাহলে কিন্তু তোমরা এই খেলাতে ডিসকোয়ালিফাই, ঠিক আছে? তুমি কিন্তু এই বিস্কুটটা, ঠিক আছে, তুমি কিন্তু না ধরে খাতে হবে। আচ্ছা, দেখা যাক, আস্তে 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 নামাও আর খাও, আস্তে আস্তে নামাও আর খাবা, আস্তে আস্তে নামাও আর খাবা। হাত দেওয়া যাবে না, মোটে হাত দেওয়া যাবে না। ওকে, বিস্কুটটা যদি মাটিতে পড়ে যায় তাহলে কিন্তু তুমি ডিসকোয়ালিফাই। আস্তে আস্তে তুমি খাবা যতক্ষণ ধরে তুমি খাতে পারো। আর এটা হচ্ছে আমাকে দ্বিতীয় নাম্বার, এ দেখা যাক কি করে। আচ্ছা, তুমি কিন্তু হাত দিতে পারবা না, যেভাবে পারো এটা মেরে নিচে আরো। ওকে, আমাদের এই যে দ্বিতীয় নম্বর প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। আস্তে আস্তে, হাত দিতে পারবা না, এরকম করো আস্তে আস্তে। যদি পড়ে যায় তুমি কিন্তু পারবা না, কোনোভাবে পারবা না। আস্তে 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 আস্তে।
আপনি পড়ে গেলে ডিসকোয়ালিফাই।
পড়ে গেল।
আপনি পড়ে গেলে ডিসকোয়ালিফাই।
Disqualify, disqualify. এখন আমাদের প্রথম নম্বর এখনো পর্যন্ত এই জায়গা বিজয়ী আছে, এই এখনো পর্যন্ত ফেলাই নাই। দেখা যাক ও কি করে, আমরা কিন্তু দেখতেছি। হাত দেওয়া যাবে না, কোনোভাবে হাত দেওয়া যাবে না। হাত না দিয়ে যদি তুমি করতে পারো তাহলে কিন্তু তুমি কিন্তু 500 টাকা পুরস্কার পাবা, যেভাবে পারো। আস্তে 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 ধীরে সুস্থে করো, দেখা যাক কি করে। আপনারা দেখতে থাকুন সে কতক্ষণ ধরে এই করে। ওকে, এখনো পর্যন্ত চলে এসেছে, দেখা যাক। আস্তে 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 তুমি যদি গালে দিতে পারো, তুমি 500 টাকার বিজয়ী হয়ে যাবা। আস্তে করে করো, হাত দেওয়া যাবে না কোনোভাবেই। তুমি ঘাড় মাথা সবকিছু না হতে পারবা। আমাদের এই ভাইটা ফিরে চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন। আস্তে করে, আস্তে করে, আস্তে করে, আস্তে করে।
ভাই, কি খেলা ভাই?
বহুত, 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 বহুত।
ভাই, ভাই। ভাই, ভাই।
কি করে আপনাদের বোঝাবো? গালের মধ্যে যেতে যেতেও কিন্তু আবার ফিরে এসেছে।
ভাই, ভাই।
আপনারা আস্তে আস্তে করেন, আর করেন, আস্তে করে, আস্তে নিলিবিলি, নিলিবিলি।
দেখা যাক ভাই। ভাই, দেখা যাক।
জিভেতে তুমি টান দাও, আস্তে করে, আস্তে করে, আস্তে করে, আস্তে করে, আস্তে।
ও ভাই।
দেখা যাক কি করে। ও! আপনি 500 টাকা পুরস্কার জিতে গেছেন। এই আজকের উইনার, আজকের উইনার, আমাদের 22 নম্বর আজকের উইনার আমরা কিন্তু পেয়ে গেলাম, ঠিক আছে? আর যদি আমাদের ভিডিওটি যদি ভালো লাগে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর ধরো, তুমি একটা বিস্কুট খাও, আর একটা খাও।